হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা পল্লী চিকিৎসা মেডিকেল গাইড ও ট্রিটমেন্ট বই বা পল্লী চিকিৎসা সোশ্যাল অ্যান্ড প্রিভেন্টিভ মেডিসিন বইটি খুঁজছেন, অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ স্যারের বই অনেকেই খুঁজে পান না। হয়তো দেখা গেছে যে বাজারে আছে কিন্তু কার দোকানে পাবেন সে নিয়ে অনেকে প্রশ্ন করেন কোথায় পাওয়া যায়। এই উদ্দেশ্যটিকে সামনে রেখে আপনাদেরকে বলছি যে আপনি এই বইটি পাবেন হলো নীলক্ষেত শাহিন মেডিকেল বুক সেন্টারে পাবেন। এছাড়াও অন্যান্য লাইব্রেরিতেও, নীলক্ষেতের বিভিন্ন লাইব্রেরিগুলোতে পাবেন, আপনাকে সংগ্রহ করে দেবে। বইটি দেখে নেবেন নতুন এডিশন না পুরাতন এডিশন। এছাড়া যারা আমাদের এখানে ভর্তি হন তারাও কিন্তু পাবেন। আমাদের ঢাকা অফিস উত্তরা, সিলেটে আম্বরখানা অফিস আর ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়। জহির স্যারের পরিচালিত প্রতিষ্ঠানসমূহ ঢাকা থেকে পরিচালিত হচ্ছে। সুতরাং যারা এই কোর্সে ভর্তি হতে চান তারাও যোগাযোগ করতে পারেন, যারা বই সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করতে পারেন। তবে ফোন করে কনফার্ম করে আসবেন। ফোন করার আগে এসে অফিসের সামনে দাঁড়িয়ে আছি, আপনি কখন আসবেন এরকম না। ফোন করবেন, টাইম নেবেন, নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট ঠিকানায় আসবেন। আশা করি বইও পাবেন অথবা ভর্তি ব্যাপারে ইনফরমেশন পাবেন। তবে পল্লী চিকিৎসা কোর্স।